জাকাত সবাই প্রদান করত সলাত আদায় করত সবাই কোরআন কোরআনওয়ালা ছিল ওলামাই কেরামদেরকে সম্মান করা হতো মসজিদ মাদ্রাসা গড়ে তোলা হয়েছিল সুদ ছিল না মানুষ হালাল খেত এবং মুসলিমদের একটা ঐক্যবদ্ধ সামরিক শক্তি ছিল আস্তে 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 বিগত বেশি দিন না আমার স্টাডি হচ্ছে বিগত মাত্র একশো থেকে দেড়শো বছর লাস্ট একশো থেকে দেড়শো বছরে আমাদের পুরো টেবিলটাই উল্টে গেছে মনে হয় এক্সাক্টলি উসমানি খেলাফতের পতনের সময় থেকে উনিশশো চোদ্দো সালে এটার পতন ঘটেছে প্রথম বিশ্বযুদ্ধের সময় এরপর থেকেই কেন জানি এই যে বিগত একশো বছরে পুরো বিশ্বের চিত্রটাই উল্টায় গেল যারা আমাদের আমাদেরকে কর দিত এক সময় ট্যাক্স ওরা এখন আমাদেরকে বলে ঋণ দিব কি দিব না হ্যাঁ আল্লাহ আপনার চিন্তা করেন একটু বিষয়টা যারা আমাদেরকে ট্যাক্স দিয়ে আমাদের জমিতে থাকতো ওরা আমাদেরকে বলে লোন লাগলে অ্যাপ্লাই করতে হবে শর্ত সাপেক্ষে দিতে পারি তারপর চড়া সুদে ওরা বলে যে পলিটিক্যাল সিস্টেম আমাদের কেমন হবে ও ইন্টারফেয়ার করতে চায় ও এসে নাক গলাতে চায় যে তোমাদের রাষ্ট্র ব্যবস্থা কীভাবে চলবে ওরা এসে এখন ঠিক করে দেয় যে আমাদের সংস্কৃতি কেমন হবে আমাদের শিক্ষানীতি কেমন হবে ইত্যাদি ইত্যাদি যে জেরুসালামে ঢোকার আগে ওদেরকে দশবার চেকিং করতে হতো ওখানে আমরা ত্রাণ পাঠাতে পারছি না ওখানে আমরা মুসলমানরাই আমাদের ভাইকে ত্রাণ পাঠাতে পারছি না নির্বিচারে মানুষ মারছে কিন্তু আমরা গিয়ে প্রতিহত করতে পারছি না আমরা ফোর্স বাড়াতে পারছি না আপনি বিশ্বাস করেন বাংলাদেশে যারা উপর থেকে নিচু লেভেলে যে যে সেক্টরে মানুষরা আছেন এদের মধ্যে বহু ইমানদার মানুষ আছে বহু ইমানদার মানুষ আছে পলিটিশিয়ানদের মধ্যে র্যাবে বিজিবিতে আর্মিতে আনসারে প্রত্যেকটা জায়গায় এমন বহু মানুষ আছে যাদেরকে যদি আপনি পাঠাতেন যে যাও ওই জালেমদের বিরুদ্ধে অস্ত্র ধরো দেখতে ওরা বুক পেতে শহীদ হয়ে যেত এখন বহু মানুষ আমাদের দেশে আছে ইমান আমরা লালন করি বলেই তো কথাগুলো বের হচ্ছে আমাদের জায়গা আমাদের জমি আমাদের ভাই আমাদের বোন আমাদের বাচ্চাকে মেরে শেষ করে ফেললো আমরা সামান্য প্রতিবাদটুকু করতে পারছি না প্রতিবাদ করার প্ল্যাটফর্মটা কোথায় জাতিসংঘে যেতে হবে জাতিসংঘে গিয়ে প্রতিবাদ করে লাভটা কি হবে ও বলবে যে আমি তার পাশে আছি শোনায় নিবে বাংলাদেশের মতো ছোট একটা দেশ যে পরিমাণ সাহস দেখিয়েছে ওখানে আরবের বড় বড় মুসলিম রাষ্ট্রগুলো সেই সাহস দেখাতে পারে না কিসের ওয়াইসি নাটক সার্কাস মনে হয় এগুলাকে একশো দশ বিশ জন বসবে খেপসা খাবে খেপসা আর ওই যে কি ফাহাম এগুলো খাবে বসে বসে কোকো কোলা পানকোট কোলা স্প্রাইট শেষ সবাই মিলে একটা সিদ্ধান্তে আসলো যে নিন্দা জানানো দরকার নিন্দা জানাই কেন নিন্দা জানে আরবের জনগণ তো খেপে যাবে জনগণ তো ইমানদার জনগণ বলবো যে আপনারা কিছু করেন না কেন ওদেরকে দেখানোর জন্য মিটিংটা আয়োজন করুন আজ পর্যন্ত কি পদক্ষেপটা নিয়েছে পনেরো হাজার মানুষের জীবনের মূল্য কি এই পনেরোশো টাকার ত্রাণে চলে যাবে এত ত্রাণ দিলি হয়ে যাবে কেউ কেউ তো বর্ডার পর্যন্ত বন্ধ করে রেখে দিছে যে এখানে আসতেও দিব না এই হিস্ট্রি একদিন দুই দিনের না আমি এক মিনিটে বলতে পারবো না আপনারা ডক্টর রাগিব স্যার জানি এবং ডক্টর আলী মোহাম্মদ সাল্লাভি তাদের ইতিহাসের বইগুলো পড়েন ফিলিস্তিন নিয়ে বহু কিতাব আছে এটা বিশাল ইতিহাস এটা এক এখন অক্টোবর মাসের ঘটনা না এটা অক্টোবর মাসের ছয় তারিখে নতুন করে শুরু হয়েছে মাত্র এটা প্রায় সাতানব্বই বছর থেকে চলছে কখনো এই রমজানে কখনো সেই রমজানে কখনো এই ইস্যু কখনো সেই শুনে কখনো নিজেরাই এটাকে সৃষ্টি করে করতে করতে আস্তে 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 ছিয়াত্তর ভাগ জায়গা ওরা এখন তখন করে ফেলেছে আর আমি বললাম এদের সাথে দাজ্জালের মারাত্মক সম্পর্ক আছে সামনে বুঝতে পারবেন তো এটা একদিন দুই দিনের ইতিহাস নয় আর এই প্রতিহতটা মানুষ আজকে নতুন করে করছে এমন নয় প্রতিহত করেছে অনেকেই অনেক সংগঠন এখানে প্রতিহত করে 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 চলে গেছে এখন না হয় আপনি হামাজকে দেখতে পাচ্ছেন আগে তো সে ছিল না ইন্তেফাদার আগে তো সে ছিলই না নতুন করে তাকে প্রথম শুরু করেছিল ইফানুল মুসলিমিন তার আগেও ওই যে কাসাম কাসাম ব্রিগেড আপনার নাম শুনেছেন ইজউদ্দিন কাসাম উনি প্রথম শুরু করেছিলেন পঁয়ত্রিশ উনিশশো সালের দিকে ইতিহাসগুলো পড়তে থাকেন এবং কিভাবে তার আস্তে আস্তে এই জায়গায় ঘাটি গেছে আর এখন তারা কত শক্তিশালী আমাদের কল্পনার বাইরে তা আমরা আমাদের আল্লাহ রবুল আলমের কাছে দোয়ার চ্যানেল খোলা আছে আমরা আমাদের মন থেকে দোয়া করবো ইনশাআল্লাহ বলতে পারলে বলবো লিখতে পারলে লিখবো পণ্য বয়কট করতে পারলে করব আমরা কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে পারলে করব আমাদের পক্ষে যা করা সম্ভব তাই করবো ইনশাআল্লাহ মানে আমাদের তো হাত বাধা দেখেন আপনি চিন্তা করেন চারপাশে আরব রাষ্ট্রগুলো দেখছে একর একর বর্গ কিলোমিটার জায়গা জায়গা আর কি এটার মধ্যে বোম্বিং হচ্ছে সবাই মানে বাইশ লক্ষ মানুষকে একটা জায়গায় নিয়ে এসে মেরে হত্যা করা হচ্ছে মানে ভাবটা এরকম যে ধরেন বাইতুল মোকাররমের সব মুসলমানকে ঢুকিয়ে করে হত্যা করা যেমন এরকম আর কি স্প্রে মেরে হত্যা করার মতো অল্প একটু জায়গা এর মধ্যে বাইশ লাখ মানুষকে ঢুকিয়ে দিয়ে বোম্বে রেমারে হত্যা করা হচ্ছে এর চেয়ে বড় জুনুম পৃথিবীর কোথাও দেখে নেয় আর ওই জায়গাটাকে আল্লাহপাক বরকতময় বলেছেন ওই জায়গাটাকেই আল্লাহপাক বরকতময় বলেছেন কেন ওই জায়গা থেকে আল্লাহ পাক বেশি বেশি শহীদ কবুল করছেন সুফহান আল্লাহ এটাও বুঝেন ওই জায়গা থেকে বেশি বেশি শহীদ আল্লাহর কাছে যাচ্ছে এবং তারা জীবিত তারা জান্নাতে আছেন এখন ইনশাআল্লাহ তবে শেষ করে দিয়ে একটা হাদিস দিয়ে এখানে নেভীসাল্লাহ আলিস নাম এই জায়গা সম্পর্কে বলেছেন শেষ জামানায় লা তাزال طائفه من طائفه من امتي ظاهرين على الحق لا يضرهم من خذلهم আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আমার উম্মতের একটা দল সবাই না একটা দল চিরদিন হকের উপর থাকবে তারা যুদ্ধ করতে থাকবে বিরোধিতাকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না দুর্ভিক্ষ ছাড়া কি ছাড়া এই যে এখন বুঝতে পারছেন দুর্ভিক্ষ ছাড়া পানি নাই খাবার নাই বিরোধিতাকারীরা ওদের কোন ক্ষতি করতে পারবে না দুর্ভিক্ষ ছাড়া এবং তা সাহাবিরা জিজ্ঞাসা করছেন ইয়া রাসল তারা কোন এলাকায় যুদ্ধটা করবে নবীজি বলছেন যে বাইতুল বাইতুল এবং তার একটা আসছে যে যে ফিল দামেশ মানে সিরিয়ার দামেশ এবং তার চারপাশে নবীজি বলছেন সর্বশেষ এই দলটা দাজ্জলের সাথেও যুদ্ধ করবে তো এই দিকে পৃথিবী যাবে এখন আমরা আজকে সংক্ষিপ্ত আলোচনায় এতটুকু বোঝানোর চেষ্টা করলাম দেখুন আমরা পৃথিবীতে এমনি এমনি আসি নাই পাকের খলিফা হয়ে এসেছে পাকের খলিফার কাজ নিজে আল্লাহ পাকের বিধান মেনে চলা তারপরে সবার আগে আমার পরিবারকে মানানোর চেষ্টা করানো যদি পরিবার মানে আলহামদুলিল্লাহ যদি না মানে দাওয়াত দেয় আমার কাজ এতটুকু পর্যন্ত আর যদি আমার সন্তান হয় তাহলে তাকে আমি ফোর্স করতে পারি চাপ দিতে পারি কিন্তু আমি আমার পিতাকে তো চাপ দিতে পারবো না আমার মাকে আমি চাপ দিতে পারবো না দাওয়াত দিতে পারব আমার স্ত্রী সন্তানদেরকে আমি চাপ দিতে পারব তো খলিফা নিজেও হবো নিজের পরিবারের মধ্যেও সেই খলিফার সুন্নতগুলো থাকবে তারপরে আমি আমার সাধ্যমতো সমাজে এটার প্রচার প্রসার ঘটাব আল্লাহবাক যদি কবুল করেন বড় পরিসরেও খিলাফা কায়েম হবে আর আল্লাবাক যাকে যেখানে দায়িত্ব দিবেন তার মনে রাখা উচিত হবে তিনি হচ্ছেন এই পৃথিবীতে আদম আলী ইসালামের সন্তান তিনি এই পৃথিবীতে ওই দাউদ আলী ইসলামের রোল প্লে করছেন এরপরে তার সাধ্য অনুযায়ী সে ইসলাম কেন্দ্রিক সমাজ গঠনের চেষ্টা করবে যদি না পারে বা প্রতিবন্ধকতা থাকে ওজোর আপত্তি আল্লাহর কাছে পেশ করবে আর যদি একেবারে অস্বীকার করে কুফুরি করে তাহলে তার শাস্তি তাকে দিবেন আর সর্বশেষ কথা হলো এই খিলাফার বদৌলতেই চার খলিফার উনিশশো চোদ্দ সাল পর্যন্ত দেখালাম এই মুসলিম বিশ্ব দাপটের সাথে মাথা উঁচু করে বেঁচে আর বিগত একশো বছরে যখন এগুলো আস্তে আস্তে উঠে গেছে ডেমলিশ হয়েছে তখন আস্তে আস্তে পুরো টেবিলটাই উল্টে গেছে এবং সত্যি কথা বলতে পুরো ওয়ার্ল্ডের যত বড় বড় অস্ত্র সেগুলো ওদের হাতে ও ওটার দাপট আপনাকে ভয় দেখা ওটা সবচেয়ে বড় পাওয়ার তারপরে প্রযুক্তিগুলো ওর হাতে মিডিয়াগুলো ওর হাতে ওদের হাতে অর্থনৈতিক সিস্টেম সুদ্ভিত্তিক ব্যাংকিং সিস্টেম ওদের হাতে যতগুলো নাম বলে না ফেডারেল রিজার্ভ আই এম এফ ওয়ার্ল্ড ব্যাঙ্ক সব ওদের তো এখন এই অবস্থাতে বিশ্বটা চলছে এটা কি চিরস্থায়ী হবে উত্তর হচ্ছে না এটা চিরস্থায়ী হবে না এক আজকে হোক আর কালে কালকে হোক আর একশো বছর পরেই হোক এটা চিরস্থায়ী হচ্ছে না ইনশাআল্লাহ কখন চিরস্থায়ী হবে না যখন একটা প্রজন্ম গড়ে উঠবে যেই প্রজন্ম তাদের মুসলিম বীর সেনাদের ইতিহাস জানে শেকর চিনে যেই যেই প্রজন্ম পাচক্ত নামাজি মাসাল্লাহ গোজার হালাল খায় যে পরি যারা আদর্শ পরিবার করার চেষ্টা করে যারা সৎ আদেশ করে অসৎকাজে নিষেধ করে যারা ইউনাইটেড ঐক্যবদ্ধ বিভক্ত না যারা আল্লাহর বিধানের সামনে মাথা পেতে দেয় অন্য কোনো তাগুতি বিধান তারা মেনে চলে না যারা ইসলামটাকে আবারও বিশ্ব বিজয়ী করার ফিকির করে চিন্তা করে ওইভাবে কাজ করে ইনশাল্লাহ ওইরকম প্রজন্ম যখন আসবে তখন বিজয় দেখতে পারব ইনশাআল্লাহ তবে আমার মনে হয় না যে এখন সেই প্রজন্ম আছে বা চলছে আমার মনে হয় না কারণ এখন আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি আমরা অনেকেই নামাজ ছেড়ে দিয়েছি কোরআন তো আমরা বললাম প্রথমে যে অনেকেই পড়তে জানি না সুন্না মাফিক জীবন জীবনযাপন করছি না পরিবার তো আসলে কি বলবো নিজের নিজের বলতে নিজেরই খারাপ লাগে অনেক পরিবার অনেক পরিবার এখন জাহান নামের টুকরা হয়ে গেছে জাহান্নামের নামের টুকরা হয়ে গেছে সৎ কাজে আদেশ সবাই করছি না অসৎ কাজে নিষের সব সবাই করছি না ভাইয়ে ভাই আমরা গোস্ত খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে আছি মারামারি কাটাকাটি দাঙ্গা হাঙ্গামা এমনকি দাঁড়ি টুপিওয়ালা মানুষরাও এখন একে অপরের গোস্ত খাচ্ছে বসে বসে অনেকে কে কার ভুল ধরতে পারবে কে কাকে অপদস্থ করতে পারবে কে কাকে জাতির সামনে ছোট করতে পারবে মানে এগুলোই মনে হচ্ছে আমাদের কাজ অথচ আমরা মূল লক্ষ্য থেকে কোথায় সরে গেলাম মূল লক্ষ্যটা থেকে কত দূরে সরে গেলাম পাক আমাদেরকে সেই মূল বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন ঘরের পাশে আগুন লাগলে কি ভাই আপনি এখানে ভাইয়ে ভাইয়ে তর্ক করবেন আগুন আগে নিয়ে ভাবো পুরো বিশ্বে আগুন জ্বেলে গেছে আগুন জ্বলছে পুরো বিশ্বে তারা অঘোষিত ক্রুসের রচনা করেছে অঘোষিত ঘোষণা দিয়ে রচনা করে নেই ভিতরে ভিতরে অঘোষিত ক্রুসের রচনা করেছে ওরা ওরা একটা জিনিসই চিনে কে পরে ওকেই ধরতে হবে ওদের চিন্তা এরকম সবার না আমি বলছি ওদের মধ্যে সবাই খারাপ তা বলছি না কিন্তু জায়নিসের কথা বলছি আমি আপনাকে দেখবেন আপনি আপনি শিয়া না সুনি আপনি আহলেদিস না হানাফি আপনি সাফাই না হামবলি আপনি বাংলাদেশী না পাকিস্তানি এগুলো কিছু দেখতে আসবেন ওরা ওরা শুনুচিন একটা কালি মেলাল্লাহ আহ যারাই পড়ছে এদেরকে ধরো টার্গেট করো তারা মুসলিম এবং ইসলামকে মি মিটিয়ে ফেলতে চায় আল্লাহ কোরান এটা বলেছেন ইউরি না আল্লাহ হি তারা আল্লাহ পাকের এই নূর মানে কোরআন হাদিস ইসলাম এটাকে মুখের ফুৎকারে নিভিয়ে ফেলতে চায় আল্লাহ বোঝা বল্লাহ ইউতিম মনোরাহ কিন্তু আল্লাহ পাক তার নুরকে প্রজ্বলিত করবেন ওয়ালাউ ক্যারিহাল কাফিরুন যদিও এই কাফিররা এটা পছন্দ করে না মানে এটা প্রজ্বলিত করার দায়িত্ব আল্লাহ পাকই নিয়েছেন কখন হবে দুই তিনটা আয়াত বলে শেষ করে দেই খালি আল্লাহ পাক বলেছেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম তোমরা যদি আল্লাহকে সাহায্য করো মানে তোমরা যদি আল্লাহর দ্বীনকে সাহায্য করো তাহলেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন এমনি এমনি সাহায্য নামবে না এই যুগটা আবরাহার যুগ না যে আবরাহা হস্তি বাহিনী নিয়ে হেঁটে যাবে আর আসমান থেকে পাখি আসবে ঝাঁকে ঝাঁকে আবাবিল আবাবিল তৈরন আবাবিল নেমে আসবে এটা সেই যুগ না এখানে আপনাকে ফয়সলা যেমন নিজেকে করতে হয় কাজ করতে হয় না থেকে মান্না পরে রিজিক আল্লাহ দেন কাজ আমাকে করতে হয় ঠিক একইভাবে একইভাবে দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে ওইভাবেই কাজ না করলে আল্লাহ আসমান থেকে বিজয় দিবেন না ইনতানসুরসুরকুম তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন তোমাদের পা সুদৃঢ় করে দিবেন ইনশাআল্লাহ সুফায় আল্লাহ আরো বলেছেন আল্লাহ পাক আল্লাবা কোন কমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না শুনে নেন আল্লাবা কোনো কমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না হাত্যা ইউ মাবিয়ান ফুসহিম যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা করছে আল্লাহ পাকের কথার উপর কোনো কথা নাই এর উপর কোনো ওয়াজি নাই আমাদের কথা তো কিচ্ছু না আল্লাহ পাকের কথার উপর কোনো কথাই নাই ইন তানসুরুল্লাহ হায়ানসুরুকুম তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহর দিনকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবো পা শক্ত করে দিবেন ইনশাআল্লাহ কেউ টলাতে পারবে না আর ইন আল্লাহ হেলাই ইয়োগা মনে রেখো আল্লাহ কোন কমের অবস্থা কোন জাতির অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না হাত্যা ইউগাইরু ইউরু আন ফুসিহিম যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা করছে আর সর্বশেষ কথা আল্লাহ বলছেন ওয়া ইনতে যদি তোমরা মুখ ফিরায় চলে যাও যে তোমরা যদি মুখ ফিরিয়ে উল্টা দিকে চলা শুরু করো যেমনটা আমরা করছি আর কি এখন তাহলে আল্লাহ কি করবেন আল্লাহ বলছেন আল্লাহ তোমাদের সবাইকে সরিয়ে দিবেন আল্লাহ তোমাদের সবাইকে সরিয়ে দিয়ে নতুন কম নিয়ে আসবেন তারা তোমাদের মতো হবে না তারা তোমাদের মতো অপদার্থ হবে না কিভাবে সরাতে পারেন এক মহামারীতে সরাতে পারেন না এক ভূমিকম্পে সরাতে বারান পাঁচ ছয় মাত্র ভূমিকম্প হলে শেষ ঢাকা শেষ একদম সিক্সটি পার্সেন্ট মানুষ দেখবেন ডেড নজবিল্লাহ তাহলে কিসের বরায় কীসের আল্লাহবাকের কোরআনের রায়গুলো থেকে আমরা শিক্ষা নিবোনা নিবোনা ওয়াইন্তা তাওয়াল্লাহ ইস্তাব দিল কম আন ওইরকম সব মেলাই একুন আম তাই এখন সর্বশেষ আল্লাহ বাক বলেছেন ইয়া আইয়ো আল্লাহী হে মোমেন গরম তোমরা সবর করো ইস বেরু অ স বেরু তোমরা সবর করো। প্রতিযোগিতা করো এবং তাকেও অবলম্বন করো এবং তোমাদের আখের গোছাও তোমরা প্রস্তুতি নাও তোমরা এসব বিজয়ের প্রস্তুতি নাও যাতে করে তোমরা সফল হতে পারো আল্লাপাকে আমাদের সবাইকে আলোচনা বোঝার তৌফিক দান করুন আল্লাহকে আমাদের সবাইকে তার জমিনে তার হওয়ার তৌফিক দান করুন সেই সোনালি যুগের ইসলাম আবার ফিরিয়ে আনার তৌফিক দান করুন আল্লাহ ইসলামটাকে আমাদের কাছে বোঝার তৌফিক দান করুন যারা ইসলামের বিকৃত ব্যাখ্যা করে এইসব ব্যাখ্যা থেকে আল্লাপ আমাদেরকে হেফাজত করুন আল্লাপাক ইসলামের নামে সব ধরনের উগ্রপন্থা থেকে আমাদেরকে হেফাজত করুন এবং একই সাথে ইসলামের নামের সব ধরনের শিথিলতা থেকে আল্লাহ আল্লাপ আমাদেরকে হেফাজত করুন আল্লাহ আল্লাপাক আমাদেরকে মধ্যমপন্থী জাতি বানায় দেন আপোষের সমস্ত টন্দল আল্লাহ মিটায় দেন এবং আমাদের যুব সমাজকে কোরআনওয়ালা বানায় দেন সুন্নাওয়ালা বানায় দেন আমাদের পরিবারগুলোকে আল্লাহ পাক জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ পাক আমাদের সন্তানদেরকে মানুষ করার তৌফিক দান করেন আসন্ন সেই বিজয় আল্লাহকে আমাদেরকে অংশ নেওয়ার তো অফিস দান করে দিনের জন্য জানমাল মাল ব্যয় করে জানমাল মাল সময় যা আছে আল্লাহর জন্য ঢেলে দেওয়ার তো দান করে